আমার মুন্সিগঞ্জ এক আসনের প্রতিটি জনগণের প্রতি অনুরোধ করব, আপনারা একটা বার জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানের সেই প্রেমের পার্টি জাকের পার্টির কর্মকাণ্ড নিয়ে এই ভালোবাসা এবং কল্যাণের জন্য এই পার্টিকে গ্রহণ করেন এবং এই পার্টিকে আপনারা সমর্থন প্রদান করেন। প্রেম এই দেশের জনমানুষের ভ্রাতৃত্ববোধ জাগ্রত করতে চাই। আমরা যেন এই দেশকে সুখ এখন সমৃদ্ধিতে পরিণত করতে পারি, সেই জন্য এই দেশের জনগণের খাদেম হিসাবে আমরা ইনশাল্লাহ এই দেশে ঐক্যবদ্ধ থাকব। আমি আমার নেতাকর্মী নিয়ে, আমার এই অঞ্চলের নেতাকর্মী যারা নিজে না খেয়ে অন্যকে খাওয়ানোর বাসনা রাখে, আমি সেই মহান নেতার নসিহত মেনেই এই অঞ্চলের জনগণের খাদেম হিসাবে খেদমত করতে চাই। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং এদেশের এই অঞ্চলের জনগণের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ সেটা আল্লাহ তাআলা কবুল করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার এই স্বল্প সময়ের র্যালিতে আপনার প্রশ্নের জবাব দিতে পেরেছি কিনা জানি না, তবে আমি আপনাদের আপনার এই চ্যানেলের মাধ্যমে আমার মুন্সিগঞ্জ এক আসনের প্রতিটি জনগণের প্রতি অনুরোধ করব, আপনারা একটা বার জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানের সেই প্রেমের পার্টি জাকের পার্টির কর্মকাণ্ড নিয়ে এই ভালোবাসা এবং কল্যাণের জন্য এই পার্টিকে গ্রহণ করেন এবং এই পার্টিকে আপনারা সমর্থন প্রদান করেন। ধন্যবাদ।